গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজ একটা নতুন ব্লগ। অনেকদিন মানে বড় ব্লগ তোমাদের সঙ্গে করা হয় না। তো তোমার দাদা ভাই গেছে গ্যাংটকে বেড়াতে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। তো আজকে বাড়ি আসবে। আর সকালে আজকে আমার সমস্ত কাজ হয়ে গেছে, স্নান টান করে আমি কাটাকাটি ছিল সেগুলো করে নিলাম, ওই পুরোনো ঘরটা পরিষ্কার করলাম, এই ঘরটা পরিষ্কার করলাম, সমস্ত কিছু করে স্নান করে কেবলই উঠলাম, এখন পুজো দেবো। আর কালকে চলে গেছিলাম আমার ন্যাকাতলায় খিচুড়ি খেতে, তো ওখান থেকে খিচুড়ি খেয়ে এসেছি। এবার ভাত তরকারি অনেকটা রয়েছে, ওই জন্য সকালে কিছু রান্না করিনি, সকালে কালকে এখন পান্তা ভাতটা খাবো। আর আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে অক্ষয় তৃতীয়া। তার জন্য তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটাও, আমিও খুব আনন্দে কাটাবো। আর বুঝতেই পারছো তোমার দাদা ভাই এক সপ্তাহ বাড়ি ছিল না, আজকে বাড়ি আসছে। আর তার সঙ্গে আর একটা সুখবর হচ্ছে, আজকে দিদির বাড়িতে একটা প্রোগ্রাম রয়েছে, তো সেখানেও বিকেলবেলা যাবো। তো সেখানে কি আছে, কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা কিন্তু খুব ধামাকাদার হতে চলেছে, তার জন্য গোটাটা কোনো জায়গায় স্কিপ করবে না, গোটাটা দেখতে থাকো ভিডিও, তাহলে বুঝতে পারবে আমি কী করছি না করছি। আর দুপুরবেলা কী রান্না করছি সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো সমস্তটাই দেখতে থাকো, সঙ্গে থাকো। এখনকার মতন এটুকুই, এখন পুজোটা দিয়ে নিই, তারপরে খাবো।
তো বন্ধুরা, আমাদের বাড়ির কাছে স্টেশন। তো দেখো ছেলে ওইখানে গেছিলো তোমার দাদা ভাইকে সাইকেলে করে নিয়ে আসতে, কারণ ট্রলি ব্যাগটা খুব ভারী ছিল। তো দেখো আর আসার পথে একটা মুদিখানার দোকান আছে, সেখান থেকে ছেলের জন্য 7 আপ বা সবার জন্য 7 আপ নিয়ে এসছে। তো অনেক দিন পর তোমার দাদাভাই বাড়ি আসছে, প্রায় এক সপ্তাহ পর। তো ও এসেই খিদে পেয়ে গেছে, কারণ খুব সকালে ওখান থেকে বেরিয়ে আর ওর খাওয়া হয়নি। তো এর জন্য এখন দেখো মুড়ি মাখিয়ে দিয়েছি, আর আমার রান্না এখনও হয়নি। আর সকালে যে ভাত ছিল বললাম কালকের, সে ভাত নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য তোমার দাদাভাইকে মুড়ি মাখিয়ে দিচ্ছি। আর ছেলে দেখো বলছি এখন খাস না খালি পেটে, তো তবুও খাবে 7 আপ, তো ওর জন্য ও নিয়েছে। ও শুধু সকালে দুটো বিস্কুট খেয়েছে, আর কিছু খায়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া হোক। আর আমি রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু তোমার দাদাভাই এসছে, ওরও খিদে পেয়েছে, আর ভাত যেহেতু নষ্ট হয়ে গেছে তো সেই জন্য আমাদেরও খিদে পেয়েছে, ওই জন্য একবারে আজকে দুপুরবেলা খেয়ে নেবো। আর সকালবেলা কিছু খেলাম না, আমি একটু সামান্য একটু মুড়ি খেয়েছি আর ছেলে দুটো বিস্কুট ব্যাস। তো ভাবছি 12টার মধ্যে রান্না সেরে নেব।
তো বন্ধুরা, দুপুরের খাবার রান্না হয়ে গেছে। সকালবেলা বলেছিলাম তোমাদেরকে পান্তা ভাত আছে, তো পান্তা ভাত একদম নষ্ট হয়ে গেছিলো, খেতে পারিনি, তো তার জন্য তাড়াতাড়ি করে ভাত রান্না করে নিয়েছি। আর দেখো কী কী রান্না হয়েছে আজকে, গরম গরম ভাত, এই যে আজকে করে নিয়েছি ডালের বড়া, এদিকে লঙ্কা ভাজা আর আলু সেদ্ধ মেখে নিয়েছি, এটা ছেলের মাখা লঙ্কা ছাড়া। আর এদিকে দেখো ডিমের অমলেট করে নিয়েছি তিনটে, আর এটা হচ্ছে টক ডাল, এটা হচ্ছে আম দিয়ে আজকে টক ডাল। আজকে এটা হচ্ছে রেসিপি, আর কিছু রান্না হয়নি আজকে, এটা হচ্ছে রেসিপি না মেনু। তো খাওয়া দাওয়া শুরু করি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমি তো খাবার নিয়ে বসে পড়েছি, এদিকে দেখো তোমার দাদা ভাইও স্নান করে চলে এসছে, ছেলেও বসে পড়েছে। আর ছেলেরা বাড়িতে না থাকলে কি বলতো, খাওয়া দাওয়াটা ঠিক করে হয় না, রান্নাবান্নাও হয় না, খাওয়া দাওয়া ঠিকভাবে হয় না। তো যাই হোক, আলু সেদ্ধ আর ডাল দিয়ে কিন্তু আজকে ডিমের অমলেট দিয়ে খাওয়াটা দুর্দান্ত হচ্ছে।
কি মেঘ করেছে দেখো বন্ধুরা আকাশে।
আর আমাদের দেখো আম হয়েছে গাছে, দেখো আম। কি বৃষ্টি হচ্ছে, হেভি লাগছে, আনন্দ লাগছে বৃষ্টিতে। কি আনন্দ, কি আনন্দ। যা ওয়েদার আজকে ভীষণ, মানে কি বলবো, এত মেঘ করবে ভাবা যায়নি, ভীষণ মেঘ করেছে। দেখো কি মেঘ করেছে। তো কি বলবো বন্ধুরা, এত মেঘ, আকাশে বাতাসে লাগলো দোলা। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি আমি, তো যাবো এবার দিদির বাড়িতে। তোমাদের আগেই বলেছিলাম সকালবেলা একটা প্রোগ্রাম আছে, তো খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে মানে খুবই মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে খুব আমাদের বাইরে, ওই জন্য আর যেতে পারছি না দিদির বাড়ি। এখন তো রেডি হয়ে বসে আছি, এখন দেখা যাক বৃষ্টি কমুক তারপরে যাবো। ওই জন্য মনটা খারাপ খুব। দেখো বাইরে কি করে বৃষ্টি হচ্ছে।
এখানটা 27 তারিখ না শনিবার। শনিবার যেখানে বৃহস্পতিবার শনিবার।
তো বন্ধুরা বৃষ্টি কমেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ উপরওয়ালাকে। তো এখন দেখো তোমার দাদাভাইও রেডি, যাচ্ছি দিদির বাড়ি। তো চলো।
তো বন্ধুরা দিদির বাড়িতে তো চলে এসেছি, আসা মাত্রই দেখো শাক কাটতে বসে পড়েছি। আর রান্না তো জামাইবাবু দেখি অলরেডি হয়ে গেছে, যেহেতু তোমাদের আগেই বললাম ওয়েদারটা ভীষণ খারাপ। তো পাঁচ তরকারি রান্না হয়ে গেছে, ডালটাও হয়ে গেল, আর এখন চাটনিটা হবে তাহলেই হয়ে যায়। আর আজকে যেহেতু ওয়েদারটা খারাপ ওই জন্য দেখো বাইরে কীর্তন দেওয়া হয়নি, ভেতরে কীর্তন দিয়েছে ছাদের উপরে, দিদির শাশুড়ির ঘর ছাদে। তো এই ঘরটা আমি আসিনি কোনো দিনও, সেজন্য তোমাদেরকেও একটু দেখাচ্ছি, আমিও একটু দেখে নিচ্ছি। তো দিদির এদিকে আয়োজনও রেডি, জামাইবাবুরও প্রায় মানে রান্নাও রেডি। তো এখনই কীর্তন আরম্ভ হয়ে যাবে। তাই যে দেখো ঠাকুরনগরের বাতাসা, বাবা এই গোল গোলগুলো বড় বড়গুলো বাতাসা না, বড় একটা তোল দেখি।
হ্যাঁ বড়গুলো তুলে দেখো।
বাবা আমি সত্যি এত বড় সেই মেরি বিস্কুটের মতন এত বড় যে বাতাসা হয়, ওটা সে কি যেন বলে ওগুলো নাম।
তোরা যে আম দুধ দিস এ আমরা জানি না, আমি কোনোদিনও
ঠাকুরকে আম দুধ দাও না?
না, আমরা বসে আমরা ইসে দিই আমার প্রতি।
দাও না,
তো কীর্তন তো আরম্ভ হবে এক্ষুনি। তো বাইরে দেখো ছেলে, তারপরে আমার দিদির জায়ের ছেলে, জায়ের মেয়ে সবাই মিলে ওরা একটু নিজেরা নিজেরা বাজনা বাজাচ্ছে। আর এক্ষুনি কীর্তন আরম্ভ হয়ে যাবে। কীর্তন বাইরের লোক নেই, ওদের পাড়ার লোকই আর আমার বাবা মা আসবে, তো এরাই কীর্তন করবে। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, সেই উপলক্ষেই কীর্তনটা মানে আয়োজন করা হয়েছে। আর দিদি শাশুড়ি এই কীর্তনটা প্রতিবারই দেয় মাইমা, তো সেই জন্য কীর্তনের আয়োজন করেছে। রাত্রে একটু খাওয়া দাওয়ার আয়োজন। তো দেখো বলতে বলতে কীর্তন আরম্ভ হয়ে গেছে। আমার বাবা মা এসছে, আর আমাদের যে বাড়িতে যে আমরা ডেকটা চালাই গানের জন্য, তো সেটাই নিয়ে এসছে। আর দেখো তোমার দাদা ভাই ওটা মানে ফিট করে দিচ্ছে, আর দিদি দেখো কীভাবে সাজিয়েছে তোমার দাদা ভাইকে তিলক দিয়ে। তো যাই হোক সবাই একটু আনন্দ ফুর্তি করছে। আর চা কীর্তন হতে হতে এখন চায়ের ব্রেক হয়ে গেছে। তখন দেখো সবাই মিলে এখন চা খাচ্ছি, লাল চা তার সঙ্গে বিস্কিট। তো চাটাও খুব সুন্দর দিদি করেছে, আমি করিনি চা। তো আমি আবার একটু মানে সবাইকে দিয়ে দিচ্ছি, তো দিদিকে একটু মানে হেল্প করছি তাই। আর চা খেয়ে আবার একটু কীর্তন হবে। আর দেখো দিদি মেয়ের সঙ্গে মজা করছি, দিদির মেয়ে বলছে তুমি আগে আগেই খেয়ে নিলা, তাই আমি বলছি না খাইনি, দেখ চা নেই। তো যাই হোক দেখো আমি চা ঢেলে ঢেলে দিচ্ছি আর দিদি সবাইকে দিয়ে আসছে। আর দিদির মেয়েকেও এক কাপ চা দিয়ে দিলাম। তো চা খেয়ে আবার কীর্তন হবে কিছুক্ষণ, তারপরে ওই 10:30 মতন কীর্তন হবে, তারপরে হয়ে মানে বন্ধ, খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাবে। বাড়ি যেতে যেতে মোটামুটি ওই 11:30 12টা বেজে যাবে। আর এই ফাঁকে দেখো আমি চলে এসেছি একটু নিচে, তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি রান্না হয়েছে। তো দেখো ভাতও হয়ে গেছে অলরেডি, সমস্ত রান্না তোমাদের আগেই বললাম। তো ভাত ঝুড়িতে মানে ঝরা দিয়ে রেখেছে, এদিকে ডাল হয়ে গেছে, আর এই যে পাঁচ তরকারি, শাক হয়েছে। তো রাতে অনেকে শাক খায় না, তো তবু জামাইবাবু শাক করেছে, চাটনি, আর এ দেখে দেখো পায়েস। তো আমি বলেছিলাম এসে যে শাক হচ্ছে, তো বললো যে আর বেশি কিছু তো মেনু নেই, ওই জন্য শাকও মানে শাক করেছে, যে খায় খাবে, না খায় না খাবে। আর কীর্তন বন্ধুরা শেষ হয়ে গেছে, দেখো সবাই বসে পড়েছে খেতে দিদিদের বাইরে। তো প্রথমে প্রসাদ দিয়ে দিলাম, আমি প্রসাদটা দিয়ে দিচ্ছি, আর তারপরে তোমার এক এক করে ভাত ডাল সমস্ত কিছু দেওয়া হবে। তো প্রথম ব্যাচেই বেশিরভাগ লোকই বসে পড়েছে, অনেকেই মানে যারা যারা কীর্তনে এসেছিলেন সবাই তারা বসে পড়েছে। আর বেশ সুন্দর এক ব্যাচেই খাওয়াটা হয়ে যাচ্ছে। আর রাতও হয়ে গেছে, ভেবেছিলাম যে 11টার মধ্যে বাড়ি যাবো, তা হবে না, এখন কিন্তু বন্ধুরা 11টা বাজছে। তো আমরা এবার দেখো যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, এবার তো বাড়ির লোক নিজেরা নিজেরা আমরা বসেছি, তো ওই খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব।
তো বন্ধুরা দিদিবাড়ি থেকে চলে আসলাম খাওয়া দাওয়া করে, রাত্রে খাওয়া দাওয়া আর কীর্তন তো তোমরা দেখতেই পারে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কীর্তনের পরে ছিল ভাত, ডাল, পাঁচ তরকারি, শাক, চাটনি আর পায়েস। তো এটাই খাওয়ার ছিল। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, এখন শুয়ে পড়বো। যাই হোক একটা ভয় করছিলাম যে বৃষ্টি হবে, তো বৃষ্টিটা হয়নি, তার জন্য খুব মানে ভালোই হলো জিনিসটা। তো ওদের দোতলায় কীর্তন দিয়েছিল আর বাইরে তোমার খাওয়া দাওয়া হলো। তো যাই হোক আজকের ভিডিওটা এটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর পাশে থেকো। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।
দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। প্রত্যেককে গুড নাইট, টাটা।